এখনো বলে দিতে চাই, যারা আওয়ামী লীগ করে এসেছেন, আওয়ামী লীগ এখনো করতে চান, সেই স্বপ্ন আর দেখবেন না, দেখার চেষ্টাও করবেন না। করলে হাসিনা পালিয়ে বাঁচতে পেরেছে, আপনাদের পালানোর জায়গা কোথাও নাই বাংলার মাটিতে।
শেখ হাসিনার মতো শয়তান মহিলা পৃথিবীতে আর নেই কেউ।
আপনারা জানেন, বাংলাদেশ, সারা বাংলাদেশ ন্যায় দামুড়হুদা ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের মহিলা দল গঠনের জন্য আজকে আমাদের দামুড়হুদা থেকে নেতৃবৃন্দ আসছে এবং এসেছে। এই সব বিষয় নিয়ে আলোচনা হবে, আপনারা ধৈর্য সহকারে সবাই শুনবেন।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত যে সমস্ত পুরুষ ভোটার আমরা যথেষ্ট আছি, কিন্তু মহিলা আমাদের সংগঠনের তেমন মজবুত এখানে ছিল না। আজকের এই উপস্থিতি দেখে মনে হচ্ছে আমাদের মহিলা সমর্থক যথেষ্ট আছে।
আপনারা দল করেন না, কিন্তু আপনাদের দল কেন করবেন? মহিলারা দল কেন করবেন? যেহেতু আপনাদের মহিলাদের অধিকার আদায় করার জন্য আপনাদের যে কোনো সমস্যা দেখা যাচ্ছে আপনারা সব জায়গায় বলতে পারেন না, সেগুলো আপনারা বলতে পারবেন এবং আপনি নিজে দল করবেন, আপনার পাড়া প্রতিবেশীর জন্য করবেন, আপনার এলাকার জন্য করবেন।
আমার শুধু চেষ্টা, সফলতা আজ যারা এখানে উপস্থিত আছে।
আজকের এই অনুষ্ঠানের প্রধান আমাদের কার্যক্রম হচ্ছে মহিলা নেত্রী সংগঠন। সত্যি আমাদের দরকার মহিলাদের একটা ঐক্যবদ্ধ। আমাদের পরিবারে দেখি প্রধান কিন্তু নেতৃত্ব দেন সম্ভবত সকলে পুরুষেরা, কিন্তু আমাদের এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে কিন্তু আমাদের উচিত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মানে আমাদের সবার আছে অধিকার যে আমরা নিজেদের ভোট নিজেরা দেব।
বিএনপি পতাকা তলে আপনারা সমবেত হয়েছেন। দীর্ঘ 17 বছর আপনারা নির্যাতিত হয়েছেন, আপনার বাড়ির পুরুষরা নির্যাতিত হয়েছে, আপনারা নিজের ভোট নিজে দিতে পারেন নাই। যার জন্য দীর্ঘ 17 বছরের আন্দোলনের ফসল গত যে আগস্ট যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এক ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন ঘটে। এই পতনের পিছনে যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, আমরা তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা জানাই। সেই সাথে শ্রদ্ধা জানাই সেই মহান নেতা, যিনি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা ছিলেন, এদেশের সফল রাষ্ট্রনায়ক ছিলেন, যিনি স্বাধীনতার ডাক দিয়েছেন, যার স্বাধীনতার ডাক না আসলে বাংলাদেশ স্বাধীন হতো না। আপনারা রাজপথে নামতে পারতেন না, আপনারা নিজের মতো কথা বলতে পারতেন না, চলতে পারতেন না। সেই মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ 17 বছরের নির্যাতন কি নির্মম, কি অত্যাচার, তার কি পরিহাস আপনারা এই গ্রামের অনেকেই জানেন। আপনি ভোট দিতে পারেন নাই, আপনি ভাত খেতে পারেন নাই, রাত্রে ঘুমাতে পারেন নাই। আপনার স্বামীকে, আপনার ছেলেকে, আপনার ভাইকে এই হায়না, এই পুলিশ, শেখ হাসিনার দোসররা এই মাত্র এই পুলিশ আসতো, এই ভাইয়ের কাছে পুলিশ চলে এসেছে, এই এখনই ধরে নিয়ে যাবে। অনেকেই কারাবরণ করেছে, অনেকেই নির্যাতিত হয়েছে। আজকে দিন এসছে আর তার সমুচিত জবাব দেওয়ার জন্য। তাই আমি বলতে চাই, আগামীতে সামনে যে নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত কঠিন একটি নির্বাচন। এই নির্বাচনে আপনাদের ভোটের মধ্যে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করতে হবে। আরেকটি কথা আমি বলতে চাই, আজকে একটি বিশেষ দল, তারা আজকে ধর্মের দোহাই দিয়ে তারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হওয়ার জন্য আপনাদের সাথে প্রতারণা করে চলছে। যে ভোট দিবেন জামাতে, চলে যাবেন বেহেশতে। বেহেশত কি এত সহজ? যদি তাই হতো তাহলে লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ আজকে মসজিদ নির্মাণ করতো না, সৌদিতে হজ পালন করতে যেত না, মানুষের পাশে দাঁড়াতো না। যদি তাই হতো মানুষ আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না, না খেয়ে রোজা করতো না। যদি একটা ভোট দিয়ে যদি আমি বেহেশত চলে যেতে পারি, তাহলে কি পারবে? এটা কি কখনো সম্ভব? তাহলে নিশ্চয় তারা আপনাদের সাথে, আমাদের সাথে প্রতারণা করছে, মিথ্যা বলছে। এই প্রতারণার দল যারা আছে, যেখানে আছে, যেখানে দেখবেন সেখানে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবেন। এই প্রতিজ্ঞা আজকের এই সমাবেশ থেকে বিশেষ করে মা বোনদেরকে আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
আমরা থেকে বসে শুনেছি যে চাঁদপুরি বিএনপির একটা ভোট নেই। এখন এসে দেখছি যে চাঁদপুরি আমাদের মা বোনেদের অনেক ভোট।
আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন একটি দলের কথা শুনে, বিএনপির কথা শুনে, বেগম খালেদা জিয়ার কথা মনে করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা ভালোবাসেন, শ্রদ্ধা করেন, আপনাদের প্রিয় নেত্রী, সেই তার কথা স্মরণ করে, তার কথা মনে করে, তার ভালোবাসাই আজকে আপনারা এখানে এসেছেন। আপনাদের পরিবারের লোক যখন বিএনপি করে, আপনার ভাই, আপনার সন্তান, আপনার বাবা যখন বিএনপি করে, যখন আমাদের বিএনপির কর্মীরা নির্যাতিত হয়, বাড়ি ছাড়া হয়ে যায় বা বাড়িতে ঘুমাতে পারে না, ঘরে ঘুমাতে পারে না, পালিয়ে পালিয়ে থাকতে হয়েছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, আপনার সন্তান, আপনার ভাই, আপনার স্বামী, আপনার বাবা যখন জেলখানায় যায় মামলা খেয়ে, মিথ্যা মামলায়, তখন আপনারাও কিন্তু কম কষ্ট করেন না। আপনাদেরও আপনার স্বামী, আপনার বাড়ির পুরুষ মানুষটা যখন রাতের 12টার সময়, 1টার সময় উঠে পুলিশ আসছে, পুলিশ আসছে, ভয়তে শুনে ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় থাকবে, আপনাদেরও কিন্তু খুব দুশ্চিন্তা হয় তখন।
আপনার পরিবারের কেউ যদি জেলখানায় যায়, আপনাদের দুশ্চিন্তায় থাকতে হয়। মানে রাজনৈতিক যে কষ্ট, সে কষ্ট কিন্তু আপনারা মা বোনরা যারা আছেন আপনাদেরকেও সহ্য করতে হয়েছে। শেখ হাসিনা সরকার একাধারে 16টি বছর ক্ষমতায় থাকছে। এই 16টি বছর 2009 সাল থেকে যে কষ্ট, 2008 সাল থেকে যে কষ্ট এদেশের মানুষকে দিয়েছে আপনারা সবই জানেন। কেউ আমরা শান্তিতে ছিলাম না।
আমি আজকে একটি কথা বলতে চাই, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে শেখ মুজিব এদেশে ক্ষমতা গ্রহণ করার পর থেকেই আওয়ামী লীগের দুঃশাসন আর দুর্নীতি আর একটি দল বাকশাল কায়েম করে রক্ষী বাহিনী সৃষ্টি করে এদেশের কোন বিরোধী দল রাখতে চায়নি। সে থেকেই আওয়ামী লীগের জন্ম এবং রক্ষী বাহিনী দ্বারা তদানীন্তন সময়ে যে সমস্ত বিরোধী দল ছিল তাদেরকে উৎখাত করেছে, হত্যা করেছে, খুন করেছে এবং শেষ করে দিয়েছে। একটি দলই তারা থাকবে, তারাই শুধু বাংলাদেশের ক্ষমতায় থাকবে আর বাংলাদেশকে তারা তাদের মতো করে পরিচালিত করবে। তারই কন্যা শেখ হাসিনা বাংলাদেশে 2009 সালে মইনুল ফখরুদ্দিনের সহযোগিতায় ক্ষমতায় আসার পর থেকেই সেই একই লীলায় একই ধারায় বাকশাল কায়েম করে বাংলাদেশের মানুষকে বাকরুদ্ধ করে স্বাধীনতা হরণ করে এবং জামাত বিএনপির রাজনীতিকে ধ্বংস করার পরিকল্পনা করে আমাদের দিনের পর দিন হামলা মামলা নির্যাতন করে ভোটের নামে প্রহসন করে ভোট রাজনীতিতে যাতে মাঠে না থাকতে পারে তার জন্য ভুয়া মামলা, হামলা, গায়েবী মামলা দিয়ে জেলে পড়ে আমাদেরকে নিপীড়িত করতে চেয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করে নাই, আপোষহীন নেত্রী, দেশের এক ইঞ্চি মাটি ছাড়ে নাই, বিদেশে যায় নাই, পালায় নাই, কোন সরকারের সাথে চুক্তি করে বিদেশে পাড়ি দিয়ে আবার সুযোগ সময় বুঝে দেশের মাটিতে এসে আবার ক্ষমতা কুচক্র করে ক্ষমতা এসে চক্রান্ত করে ক্ষমতায় থেকে দেশের মানুষের হত্যা করে নির্বিচারে ক্ষমতায় থেকেছে, এমন কাজ বেগম খালেদা জিয়া করে নাই। যেটি শেখ হাসিনা করেছে, আমাদের নেত্রীকে গৃহহারা করেছে, আমাদের নেত্রীকে 2 কোটি টাকার মামলায়, মিথ্যা মামলায় বছরের পর বছর জেলে রেখেছে এবং জেলে শুধু জেলে রাখেনি, জেলের ভিতরে তাকে হত্যার প্রচেষ্টা করেছে, স্লো পয়জন করেছে এবং হত্যার জন্য তাকে জেল থেকে বাড়িতে রেখেছে, বাড়িটাও জেলখানা বানিয়ে দিয়েছে। আমাদের নেত্রী তখনও আপোষ।